একটা না বাজান সাতটা জাহান্নাম গুরিম গুরিম ডাক মারতে থাকবে। বাজান এক একটা জাহান্নামের গলার ভিতরে সত্তর হাজার শিকল লাগানো থাকবে। এক একটা শিকলের মধ্যে লক্ষ কোটি ফেরেশতারা ধইরা রাখবে। এরপরও জাহান্নাম হাসরের ময়দানের দিকে লাফাইয়া লাফাইয়া আসতে থাকবে। জাহান্নামীরা জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে জ্বলতে বাজান পুড়তে পুড়তে বাজান কলিজা পর্যন্ত পুইরা ছালি হইয়া যাইবে। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মাফ কইরা দিয়েন। বাজান জাহান্নামীরা জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে জ্বলতে বাজান ফেরেশতাদেরকে ডাক দিয়া দিয়া বলবে, ও ফেরেশতারা আমাকে একটু ঠান্ডা পানি দাও। বলে কোন পানি চাও? বলে আমার একটু সহযোগিতা করো, আমি আর সহ্য করতে পারি না। বলে কোন পানি চাও? অমনি তাকাইয়া দেখবে বাজান ওই যে জান্নাত পাশেই তো দেখা যায়। বাজান রে, ওই আল্লাহর বান্দা তাকাইয়া দেখবে, আরে আমার বাড়ির গরিব একটা মানুষ, একই এলাকায় থাকতাম, বড় গরিব, মসজিদে আইসা আইসা আজান দিত, আ কৃষি জমিতে যাইয়া কাজ করত, আল্লাহর বান্দা নামাজ ছাড়ে নাই। আরে পাশের বাড়ির লোকটা আজকে কত আরামের মধ্যে আছে, ও কত সুন্দর সুন্দর ঠান্ডা পানি পান করতে আছে, ও দেখি ফল খায়, কত মজা কইরা কইরা খাইতেছে, কত সুন্দর ফল ফল খাইতে আছে, কত মজা কইরা খায়, কত হাসি তামাশা করে। ওই যে আমার পাশের বাড়ির লোক, আহারে রিক্সা চালাইতো, মাথায় টুপি রেখে চালাইতো, মাথার ভিতরে পাগড়ি একটা পেঁচাইয়া, এরপরেও রিক্সা চালাইতো, নামাজ ছাড়ে নাই, বড় গরিব। ও দেখি কত আরামের মধ্যে আছে। ফেরেশতারা অমনি বলবে, ও তো আরামে থাকবে, যারা দুনিয়াতে আমার মাওলার গোলাম হয় ওরা আখিরাতের বাদশা হয়। ও তো দুনিয়ার মধ্যে মাওলার গোলাম ছিল, মালিকের গোলামি করত, যত কষ্ট তার জীবনের উপর দিয়া গেছে ওই কষ্টরে কষ্ট মনে করে নাই, এরপরও আমার মালিকের সে ছাড়ে নাই। বলে তুমি কি ওই জান্নাতের পানি চাও নাকি? বলে হা, ওই ঠান্ডা একটু পানি আমারে দেওয়া যায় কিনা? ফেরেশতারা বলবে না না, তোদের জন্যই পানি হারাম। আল্লাহ আল্লাহ বলে, তোদেরকে একটা পানি আজকে পান করানো যাবে। ওই যে জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ওদের শরীরের চামড়া গোশতগুলা পুষগুলা পইরা যে নহর পাইয়া গেছে, ওই জাহান্নামের পানি ওদেরকে পান করানো যাবে। আল্লাহর বান্দা কান্না করে বলবে, দাও, তারপরে ওখান থেকে একটু পানি দাও। ওই জাহান্নামের পুজের পানি কত দুর্গন্ধ বাজান, ওই জাহান্নামের পানি এত গরম, এত গরম হবে বাজান, পেয়ালাই কইরা নাফরমানের সামনে যখন হাজির করবে বাজান, এত গরম হবে সহ্য করা যায় না, হাতেও রাখা যায় না। ওই জাহান্নামের পেয়ালার পানি, পুজের পানি যখন চেহারার কাছে আস্তে আস্তে দিতে থাকবে বাজান, অমনি চেহারার গোশতগুলা, চেহারার চামড়াগুলা দরাস করে গ্লাসের মধ্যে খুইলা পইরা যাইবে। ওই পানি সাথে সাথে পানির মধ্যে পড়ার সাথে সাথে বাজান ওইটা পর্যন্ত গইরা পুজ হইয়া যাবে। এরপর আল্লাহর বান্দা ওই পেয়ালা ফালাইয়া দিবে না, আল্লাহর বান্দা ওই পানি আস্তে আস্তে মুখের কাছে নেবে, ডক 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 করে পান করতে থাকবে। সে মনে করবে এই পানি যদি আমি পান করি ঠান আমার কিছু জ্বালা নিবারণ হবে। ওই পানি যখন পান করবে, ওই পানি পেটের ভিতরে যাইয়া বাজার নারী বুড়ি সব গলায়া পসাইয়া পায়খানার রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে পইরা যাইবে বাজার, এরপরও পেয়ালা ফালাইয়া দিবে না। রব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন, তারা যেই মউত থেকে বাঁচতে চায় ওই মউত তাদের সঙ্গে একদিন মোলাকাত করবে। মউত থেকে কিভাবে ভাগে? স্বাভাবিক একটু অসুস্থ হইলে দৌড়ায় তাড়াতাড়ি ডাক্তার, কথা কয়, মাদ্রাজ নিয়ে যাও, আমেরিকা নিয়ে যাও, লন্ডন নিয়ে যাও। বাজান যত চেষ্টাই করো, খোদা না খাস্তা যদি আজরাইল হাজির হইয়া যায়, যত ইনজেকশন তোমার শরীরে পুশ করুক না কেন বাজান, যত ইনজেকশন পুশ করুক না কেন বাজান, তোমাকে কেউ রাখতে পারবে না। এই রাখতে পারবে? কোন সময় কোন অবস্থায় মালাকুল মউত আসবে বাজান আপনারও জানা নাই, আমারও জানা নাই। মউতের জন্য সব সময় প্রস্তুতি নিয়ে থাকো বাজান, যখনই ডাক আসবে লাব্বাই।
আজরাইল আসবে, লাব্বাইক। কোন দুনিয়ার পাগল হইলেন, কোন সন্তানাদির পাগল হইলেন বাজান, কোন সম্পদের পাগল হইলেন? এই সম্পদের দাম আল্লাহর কাছে কিন্তু নাই, সম্পদের দাম আল্লাহর কাছে নাই। বংশের গরম, টাকার গরম, ক্ষমতার গরম আল্লাহর কাছে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে ঢিল দিছেন, কি করো তামসা দেখেন, কি দেখেন, কথা কয় না। কয়েকবার বিশ্ব চ্যাম্পিয়ন হইয়া গেল বাজার হাফেজ সাইফুর রহমান, সারা বিশ্বের মধ্যে বাংলা দেশটারে উজ্জ্বল বানাইছে। ওই হাফেজ সাইফুর রহমান যুবক ছেলে দুনিয়ার থেকে বিদায় হইয়া গেলেন। কথা ঠিক না বেঠিক? বাবার কান্দে সন্তানের লাশ, বাবার কান্দে সন্তানের লাশ। এই লাশের লাশের ওজন কত? যেই বাবার কান্দে সন্তানের লাশ উঠছে ওই বাবাই একমাত্র জানে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবর যাত্রী পর্দা আমার মা বোনেরা, কি নিয়ে কবরে রওনা করলেন? কোন দুনিয়ার পিছনে পাগল হইলেন বাজান? এই দুনিয়া কয়দিন দেখতে না দেখতে শেষ হইয়া যাবে, আখিরাতের জিন্দেগানি শুরু আছে, আর কোনোদিন শেষ নাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, ও আমার সাহাবারা, আসমান থেকে জমিন, জমিন থেকে আসমান, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, তামাম দুনিয়ারে যদি গোডাউন বানাইয়া দাও, এর ভিতরে যদি সরিষার দানা দিয়া বইরা রাখো, একটা মাত্র কবুতর পাখি যদি চাইরা দাও, ওই কবুতর পাখিকে যদি হুকুম করো, কবুতর পাখি আজকে একটা সরিষার দানা খাবা, আবার পাঁচশত বছর পরে আরেকটা সরিষার দানা খাবা। নবী বলেন, পাঁচশত বছর পর পর একটা মাত্র কবুতর তামাম দুনিয়ার গোডাউনের সরিষা পাঁচশত বছর পর পর খাইতে খাইতে হয়তোবা একদিন তামাম দুনিয়া গোডাউনের সরিষা শেষ হইয়া যাবে, কিন্তু আখিরাতের জিন্দেগানি শুরু হবে, আর কোনদিন শেষ নাই।
হাসরের ময়দানে একজন আরেকজনকে জিজ্ঞেস করবে, কামলা বিজনা, বলো না আমরা কতদিন দুনিয়ার ভিতরে ছিলাম? একজন আরেকজনকে জিজ্ঞেস করবে, বলো না আমরা দুনিয়াতে কতদিন ছিলাম? একজন উত্তর দিয়ে বলবে, লাবিসনা ইয়াউমান আও বাযা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ আমি দুনিয়ার ভিতরে ছিলাম, এত কম সময় আমার কাছে মনে হয়। আরেকজন বলবে, তোমারটা হয় নাই, বরঞ্চ আমার মন বলতেছে ঘরের এক দরজার থেকে ঢুকলাম, আরেক দরজা দিয়ে বের হইয়া চলে আসলাম, এত কম সময় আমরা দুনিয়ার মধ্যে ছিলাম। আরেকজন বলবে, তোমারটাও হয় নাই। ফাসআলিল আব্দি, তাদেরকে জিজ্ঞাসা করো, তাদের কাছে জিজ্ঞাসা করো যারা দুনিয়ার নেতা ছিল, দুনিয়া নিয়ে হিসাব করছে, হিসাব করে গণনা করে রাখছে, ওদের কাছে জিজ্ঞাসা করো, প্রকৃতপক্ষে তারা বলতে পারবে কতদিন ছিলাম। এই সামান্য দুনিয়া পাইয়া বাজান একটু ক্ষমতা পাইয়া একটু বংশের গরম পাইয়া ধরাকে সরা জ্ঞান মনে করো না, হালালকে হালাল বলো না, হারামকে হারাম বলো না। পরের সম্পদ ঠকাইয়া বাজার নিজের সম্পদ বাড়াইতে ভুল করি না, কিন্তু বাজান কার জন্য সম্পদ রাইখা যাও, এই সম্পদ কার জন্য গুছাও? বাজান আজকে তুমি মারা যাবা, কালকে সব সম্পদ ভাগাভাগি হবে, তোমাকে আমাকে যে শোয়া রাখবে বাজান তোমার আমার খবর কেউ নিবে না। এ জোরে কোন কথা ঠিক না বেঠিক? আজকে আমরা তো বয়ান করি বাজান, আমাদের বয়ানে মানুষের পরম পশম পর্যন্ত লড়ে না, কিন্তু এমন এমন কিছু আল্লাহ বলা এই জমিনের মধ্যে এখনো আছে, কিছু আল্লাহ বলা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। তাদের বয়ানের মাধ্যমে বাজান পশম তো দূরে থাক, বাজান কলিজার ভিতরে আঘাত লাগছে। কারণ কি রে বাবা? কারণ হইল বাজান আমলের তাসির। চরমোনাইয়ের কুতুবুল আলম সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, চরমোনাইয়ের দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি একদিন ওযু করার জন্য পানি মুরিদ আগাইয়া দিলেন, খাদেম আগাইয়া দিলেন। হুজুর মেসওয়াক করতেছে, পিছন দিক থেকে একজন যায় বলে, হুজুর আপনার মুখের মধ্যে একটা দাঁতও নাই, মেসওয়াক করেন কোথায়?
ইসহাক রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বাবা ঠিকই বলছো, দাঁতের জন্য মেসওয়াক ঠিকই বলছো, আমার তো একটা দাঁতও নাই, কিন্তু বাজান আমি কেন মেসওয়াক করি শোনো, আমি তো মাগরিবের পরেই মাহফিলে যাব, ওই মাহফিলে যায় মেসওয়াকের বয়ান করব। যারা মেসওয়াক করে ওযু করবে, মেসওয়াক করে যারা ওযু কইরা নামাজ পড়বে, বাজান আল্লাহ এক রাকাতে সত্তর রাকাতের সওয়াব হবে। এই আমল যদি আমি ইসহাক না করি, এই বয়ান আমি কিয়ামত পর্যন্ত করব, কিন্তু এই বয়ান মানুষের মধ্যে তাসির হবে না। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি, কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি আমার শায়েখ মুর্শিদ, তার জবানে শুনছিলাম, তিনি বলছিলেন, ওস্তাদের জবানে যখন কোনো আমলের বয়ান শুনি, কোনো আমলের কথা শুনছি, কোনো আমলের হাদিস শুনছি, সাথে সাথে নিজের মধ্যে ফিটিং করছি। জোরে কোন সুবহানাল্লাহ। কি করছে? কি করছে? এই জন্য ওদের বয়ানে মানুষের এত তাসির। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য বাজান আমি লম্বা চূড়া আলোচনা আগে করব না বলছি, একটু নিরিবিলি মনকে বুঝান। যারা আশেপাশে রাস্তাঘাটে বাজারে ঘোরাফেরা করতেছেন বাজান, আইসে একটু মাহফিলে বৈশা যান। আমার পরেই অল্প সময়ের মধ্যে আজকের মাহফিলের মধ্যমণি বয়ান করবেন। এই জন্য আর দ্বিতীয়বার ঘোষণা হবে না, লম্বা ঘোষণা হবে না, বারবার বলা হবে না। আইসা বৈশা যান, আল্লাহ ওয়ালাদের সঙ্গে এসে বসেন, জাকিরিন শাকিরিনদের সঙ্গে বসেন। যেমন গরমের কাছে বসলে গরম লাগে, বাতাসের ঠান্ডার কাছে বসলে ঠান্ডা লাগে, আতরের দোকানে গেলে যেমন আতরের ঘ্রাণ পাওয়া যায়, এরকম আল্লাহ ওয়ালাদের সঙ্গে বসলে আমার মাশুক আমার মাওলার ঘ্রাণ পাওয়া যায়। এক বুজুর্গের এমন অসুস্থ হইল, কোন ডাক্তার কবিরাজ তার রোগ নির্ণয় করতে পারে না। দিন আর দিন তার অসুস্থ পাইরা যায়। সর্বশেষ তার পরীক্ষা স্বরূপ ওই বুজুর্গের প্রস্রাব একজন ডাক্তারের কাছে নিয়ে গেল প্রস্রাব পরীক্ষা করার জন্য। বাজান, আগেকার ডাক্তারগুলো ছিল আল্লাহওয়ালা।
যখন ওই ডাক্তারের কাছে যখন বুজুর্গের প্রস্রাব নিয়ে হাজির হইল, ওই প্রস্রাবের কালার দেখে বলতেছে, এই লোকটার মধ্যে কোনো না কোনো কারো প্রেম ঢুকছে। এই লোকটা গোপনে কাউকে মহাব্বত করে, গোপনে কাউকে না কাউকে ভালোবাসে, এই জন্য তার মধ্যে এই রোগ দেখা দিছে। যাইয়া বলে, হুজুর আপনি গোপনে কাকে মহাব্বত করেন? ডাক্তার তো বলছে এই জন্য আপনার মধ্যে রোগ দেখা দিছে, গোপনে কারে ভালোবাসেন? ওই বুজুর্গ দুই চোখের পানি দিয়া গাল বাসাইয়া কান্দে আর ডাক দিয়া বলে, ডাক্তার বড় যোগ্য, ডাক্তার বড় অভিজ্ঞ, আমার প্রকৃত রোগ ডাক্তার ধরতে পারছে। আর মালিকের দরবারে শুকরিয়া আদায় করে, আল্লাহ আসলেই তো আমার কোনো রোগ নাই, আসলেই তো আপনার মোহাব্বত প্রেম আর ভালোবাসা আমার ভিতরে ঢুকছে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দার আমার মা বোনেরা, তোমার আমার চেহারা দেখা বোঝা যায় না তুমি কি আমি, তুমি আর আমি কি আল্লাহর পাগল না শয়তানের পাগল? কথা কয় না, কি কথা ঠিক না বেঠিক? তোমারে আমারে দেখা বোঝা যায় না। নাউজুবিল্লাহ, অপরিচিত জায়গায় মুসলমানের সন্তান মারা গেলে মাথায় নবীর সুন্নত নাই, গালেও নবীর সুন্নত নাই, চেহারার শরীরের মধ্যে নবীর সুন্নতি জামা নাই। অনেক সময় উল্টাইয়া কাপড় উল্টাইয়া দেখা লাগে এটা মুসলমান না হিন্দু। জোরে কোন কথা ঠিক না বেঠিক? এ কবরের যাত্রীরা কি নিয়ে বাজান কবরে রওনা করলা? কোন দুনিয়ার পিছনে পড়ছ, কোন মালিকের ভুলছো বাজান, কোন সম্পদের জন্য পাগল হইলা? একটু নিরিবিলি একটু মনকে বোঝাও, চক্ষু দুইটা বন্ধ করো আর মনকে প্রশ্ন করো, মন এই দুনিয়া তো দেখতে না দেখতে শেষ হইয়া যাবে, আর আখেরাতের জিন্দেগানি শুরু হবে, আর কোনোদিন শেষ নাই। ওই দুনিয়ার জন্য তো সব করলা, আখিরাতের জন্য তো কিছু করতে পারো নাই, আ কি নিয়ে কবরে রওনা করলাম। খোদা না খাস্তা, খোদা না খাস্তা যদি আমার মাসুক আমার মাওলারে হারাইয়া ওই কবরে যায় বিছানা করো, আমার মালিক ডাক দিয়ে বলবে, কবরের মাটি নাফরমান কবরে আসছে, এই নাফরমানের কবরের মাটি দুই সাইড থেকে চাপ দাও, এক পাজরের হাড্ডি নিয়ে অপর পাজরের সঙ্গে মিলাইয়া দাও, নাফরমানের সঙ্গে কোনো খাতির হবে না। আল্লাহর নবী বলেন, বাজান কোন কোন নাফরমানের কবরের ভিতরে আরে বাজান জাহান্নামের আগুন চতুর্দিক থেকে এসে ভইরা যাবে, আহারে কিয়ামত পর্যন্ত উল্টায়া পল্টায়া পড়বে। বাজান ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা? হে বাজান, ওই কবরে তো সাথী নাই, বাতি নাই, আত্মীয় নাই, স্বজন নাই, বিছানা নাই, বালিশ নাই, ওই কবরে হাজার হাজার বছর থাকা লাগবে। বাজান কেমনে থাকবা? ওই নাফরমান যখন হাশরের ময়দানে উঠবে, এই যে সূর্য তুমি এবং আমি দেখতে আসি, এই সূর্যটা আপনার আমার মাথার এক হাত সোয়া হাত উপরে আল্লাহ উপর কইরা সাইরা দিবেন। বাজান সূর্যের এত গরম, ওই সূর্যের গরমে নাফরমানের মাথার চেহারাটা বাজান টাস টাস করে ফাইটা যাইবে, ভাতের ফেরার মতো মগজগুলা উতলাইয়া পাইয়া পাইয়া পইরা যাইবে, শরীরের চামড়াগুলা খইসা খইসা দরাস করে জমিনে পইরা যাইবে, নাফরমানগুলা শুধু লাফাইবে আর চিল্লাইবে। আল্লাহ রাব্বুল আলামিন আগেই জানাইয়া রাখছেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষগুলা বাঁচবেও না মরবেও না। বাজান ওদিক দিয়ে জাহান্নাম একটা না বাজান সাতটা জাহান্নাম গুরিম গুরিম ডাক মারতে থাকবে। বাজান এক একটা জাহান্নামের গলার ভিতরে সত্তর হাজার শিকল লাগানো থাকবে, এক একটা শিকলের মধ্যে লক্ষ কোটি ফেরেশতারা ধইরা রাখবে। এরপরও জাহান্নাম হাসরের ময়দানের দিকে লাফাইয়া লাফাইয়া আসতে থাকবে। জাহান্নামীরা জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে জ্বলতে বাজান পুড়তে পুড়তে বাজান কলিজা পর্যন্ত পুইরা ছালি হইয়া যাইবে। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মাফ কইরা দিয়েন। বাজান জাহান্নামীরা জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে জ্বলতে বাজান ফেরেশতাদেরকে ডাক দিয়া দিয়া বলবে, ও ফেরেশতারা আমাকে একটু ঠান্ডা পানি দাও। বলে কোন পানি চাও? বলে আমার একটু সহযোগিতা করো, আমি আর সহ্য করতে পারি না।
বলে কোন পানি চাও? অমনি তাকাইয়া দেখবে বাজান, ওই যে জান্নাত পাশেই তো দেখা যায়। বাজান রে, ওই আল্লাহর বান্দা তাকাইয়া দেখবে, আরে আমার বাড়ির গরিব একটা মানুষ, একই এলাকায় থাকতাম, বড় গরিব, মসজিদে আইসা আইসা আজান দিত, আর কৃষি জমিতে যাইয়া কাজ করত। আল্লাহর বান্দা নামাজ ছাড়ে নাই। আরে পাশের বাড়ির লোকটা আজকে কত আরামের মধ্যে আছে, ও কত সুন্দর সুন্দর ঠান্ডা পানি পান করতে আছে, ও দেখি ফল খায়, কত মজা কইরা কইরা খাইতেছে, কত সুন্দর ফল ফল খাইতে আছে, কত মজা কইরা খায়, কত হাসি তামাশা করে। ওই যে আমার পাশের বাড়ির লোক, আহারে রিক্সা চালাইতো, মাথায় টুপি রেখে চালাইতো, মাথার ভিতরে পাগড়ি একটা পেঁচাইয়া এরপরেও রিক্সা চালাইতো, নামাজ ছাড়ে নাই, বড় গরিব। ও দেখি কত আরামের মধ্যে আছে। ফেরেশতারা অমনি বলবে, ও তো আরামে থাকবে, যারা দুনিয়াতে আমার মাওলার গোলাম হয় ওরা আখিরাতের বাদশা হয়। ও তো দুনিয়ার মধ্যে মাওলার গোলাম ছিল, মালিকের গোলামি করত, যত কষ্ট তার জীবনে উপর দিয়া গেছে ওই কষ্টরে কষ্ট মনে করে নাই, এরপরও আমার মালিকের সে ছাড়ে নাই। বলে তুমি কি ওই জান্নাতের পানি চাও নাকি? বলে হ্যাঁ, ওই ঠান্ডা একটু পানি আমারে দেওয়া যায় কিনা? ফেরেশতারা বলবে না না, তোদের জন্যই পানি হারাম। আল্লাহ আল্লাহ। বলে তোদেরকে একটা পানি আজকে পান করানো যাবে। ওই যে জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ওদের শরীরের চামড়া গোশতগুলা পুষগুলা পইরা যে নহর পাইয়া গেছে, ওই জাহান্নামের পানি ওদেরকে পান করানো যাবে। আল্লাহর বান্দা কান্না করে বলবে দাও, তারপরে ওখান থেকে একটু পানি দাও। ওই জাহান্নামের পুজের পানি কত দুর্গন্ধ বাজান, ওই জাহান্নামের পানি এত গরম, এত গরম হবে বাজান, পেয়ালাই কইরা নাফরমানের সামনে যখন হাজির করবে বাজান, এত গরম হবে সহ্য করা যায় না, হাতেও রাখা যায় না। ওই জাহান্নামের পেয়ালার পানি, পুজের পানি যখন চেহারার কাছে আস্তে আস্তে দিতে থাকবে বাজান, অমনি চেহারার গোশতগুলা, চেহারার চামড়াগুলা দরাস করে গ্লাসের মধ্যে খুইলা পইরা যাইবে। ওই পানি সাথে সাথে পানির মধ্যে পড়ার সাথে সাথে বাজান ওইটা পর্যন্ত গইরা পুজ হইয়া যাবে। এরপর আল্লাহর বান্দা ওই পেয়ালা ফালাইয়া দিবে না। আল্লাহর বান্দা ওই পানি আস্তে আস্তে মুখের কাছে নেবে, ডক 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 করে পান করতে থাকবে। সে মনে করবে এই পানি যদি আমি পান করি ঠান আমার কিছু জ্বালা নিবারণ হবে। ওই পানি যখন পান করবে, ওই পানি পেটের ভিতরে যাইয়া বাজার নারী বুড়ি সব গলায়া পসাইয়া পায়খানার রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে পইরা যাইবে বাজার, এরপরও পেয়ালা ফালাইয়া দিবে না। এ বাজান, যারা গরিব হইছ দুঃখ কইরো না, বরঞ্চ শুকরিয়া আদায় করো। আমার মাওলা আমাকে গরিব বানাইছে, আলহামদুলিল্লাহ। সবাই বলো না আলহামদুলিল্লাহ। কারণ কি রে বাজান, ওই গরিবের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার আমার নবী সব সময় দোয়া করছেন, মালিক আপনি আমার হাসুর নাসর গরিবদের সঙ্গে কইরেন। এ দুনিয়ার পাগল আমার মা বোনেরা, কোন সম্পদ রাইখা যাও, কার জন্য রাইখা যাও? আমার মাওলার মহব্বত করো, মাওলার প্রেম ভিতরে ঢুকাও। এত টাকা রাখবা কোথায়, কাফনের যে পকেট নাই বাজান, কাফনের কি নাই? এ জোরে কন, কাফনের কি নাই বাজান? কাফনের কিন্তু বাজান পকেট নাই রে বাজান। তামাম দুনিয়ার ভিতরে বাদশাহী করছে চারজন মানুষ, এর ভিতরে বাজান দুইজন হইল মুসলমান, দুইজন ভিন্ন জাত। দুইজন মুসলমানের ভিতরে একজন মুসলমানের নাম বাদশা সেকান্দার বা ইস্কান্দার বাদশা বলা হয়। তামাম দুনিয়ার বাদশাহী করলেন, আল্লাহু আকবার। কিন্তু ইন্তেকালের পূর্বে ওসিয়ত কইরা গেল, আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পরে আমাকে গোসল করাইয়া কাফনের কাপড় পরাইয়া যখন আমাকে জানাজার নামাজ পড়াইয়া কবরের দিকে নিয়ে রওনা করবা, এর আগে আমার দুইটা হাত বাহিরে রাইখা শহরটা ঘুরাইয়া তারপরে নিয়ে কবরে রাইখো। বাদশা সেকান্দার যখন মারা গেল বাজান, বাদশা সেকান্দারের ইন্তেকালের পরে গোসল করাইয়া কাফনের কাপড় পরাইয়া জানাজার নামাজ পড়াইয়া দুইটা হাত বাহিরে বের কইরা যখন শহর ঘুরায়, তখন কেউ কেউ মন্তব্য করে, দেখো যতদিন দুনিয়ার ভিতরে বাইচা ছিল অতদিন আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স উদ্ধার কইরা নিল, এখন মইরা কবরে রওনা করছে, দুইটা হাত বাহিরে বের কইরা রাখছে, এখনো বাদশা দুনিয়া বলতে পারে নাই। ওলামাই কেরাম বলল, বোকার দলেরা, তোমরা তো বুঝো নাই, বরঞ্চ বাদশা সেকান্দার বুঝাইয়া গেল, আমার মতো বাদশা সেকান্দার দুনিয়াতে দ্বিতীয় আর কেউ হইতে পারবি না। আমি বাদশা যখন কবরে রওনা করলাম, একেবারে দুইটা খালি হাত নিয়ে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না। এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। উম্মাতুল মুমিনিন, এই কথাটাই বাজান শেষ করব। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েক লক্ষ দিরহাম ওনার সামনে হাদিয়া আসছে। হাদিয়া আসার পরে রমজান মাস ছিল বাজান, রোজা রাখছেন উম্মাতুল মুমিনিন। বাজান ইফতারের আগ মুহূর্তে গরিবের মধ্যে ওই হাদিয়া বিতরণ শুরু কইরা দিল। বিতরণ করতে করতে ইফতারের সময় হয়ে গেল। ভিতর থেকে খাদে মানা ইফতার হাজির করলো, মোটা রুটি শক্ত রুটি। এ যারা দুনিয়ার পাগল হইছ বুঝো, মোটা মোটা রুটি, শক্ত শক্ত রুটি। উম্মাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধমক দিয়ে বলল, তুমি কি জানো না আমি রোজা রাখছিলাম? আমি যে রোজা রাখছি ওই হাদিয়ার থেকে কিছু ভালো জিনিস আমার জন্য অল্প কি রাখতে পারো নাই? বলে উম্মাতুল মুমিনিন, যেইভাবে আপনি বিলাইতে আছেন ওই সময় আপনি কোথায় ছিলেন, আপনার কি মনে ছিল না? বলে আমি চিন্তা করতেছিলাম আমার আল্লাহরে আমার কত খুশি করতে পারি, আমার আল্লাহরে কত খুশি করা যায়। আমি তো ওই মাসুক আমার মাওলারে রাজি খুশি করার জন্য আমি হিসাব ছাড়া দান করা শুরু করলাম।